আল্লাহ তাআলা বলছেন, রাসূল দেখবেন ওদের একটা কাজ আছে, কাজ হচ্ছে ওরা ওদের সমাজে বলে দুনিয়ার সব চলবে কিন্তু কোরআন চলতে দেয়া হবে না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন, রাসূল দেখবেন ওদের একটা কাজ আছে, কাজ ওরা ওদের সমাজে বলে দুনিয়ার সব চলবে, কোরআন চলতে দেয়া হবে না।
লা তাসমাউ লিহাদাল কোরআন, সব শোনো, গান শোনো, সহযোগিতা করব, টাকাও দেব, যা করবা, একশ্বরবাদ করবা, শিরক করবা, টাকাও দিব, কিন্তু কোন ক্রমে কোরআনের তাফসীর শুনতে দেয়া যাবে না।
লা তাসমাউ লিহাযাল কোরআন, গান শোনো, সহযোগিতা, টাকাও দেব, যা করবা, একশ্বরবাদ করবা, শিরক করবা, টাকাও দিব, কিন্তু কোন ক্রমে কোরআনের তাফসীর শুনতে দেয়া যাবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তবে এখন জাতি বোঝে, জাতি টের পাচ্ছে
জাতি বোঝে, টের পাচ্ছে
কারা এই ধরনের কলবে মারিদ আর কলবে মাউতের অধিকারী।
কারা এই ধরনের কলবে মারিদ আর কলবে মাউতের অধিকারী।
চিল্লায় বলুন ঠিক কিনা?
চিল্লায় বলুন।
তাহলে আমরা কোন কলবের অধিকারী হতে চাই?
তাহলে আমরা অধিকারী হতে চাই,
চিল্লায় বলো, কোন কলবের অধিকারী হতে চাই?
অধিকারী হতে চাই।
এবার পরীক্ষা নিয়ে আমি সামনের দিকে আগাতে চাই, দেখি আমার ছাত্ররা, আমার আজকের এই কোরআনের কর্মীরা এ প্লাস পেতে যায় কিনা।
এবার পরীক্ষা নিয়ে সামনে চাই, দেখি আমার আমার আজকে কোরআনের কর্মীরা এ ক্লাস পেতে যায় কিনা।
কলব, এটা আরবি শব্দ, এটার অর্থ কি?
কল, এটা আরবি শব্দ, এটার অর্থ কি?
এবার দ্বিতীয় প্রশ্ন, কলব কত প্রকার?
এবার দ্বিতীয় প্রশ্ন, কলব কত প্রকার?
চিল্লায় বলো।
চিল্লায় বলো।
প্রথম নাম্বার অর্থ, দ্বিতীয় নাম্বার অর্থ, তিন নাম্বার।
প্রথম অর্থ, দ্বিতীয় নাম্বার অর্থ, তিন নাম্বার।
আবার যদি কখনো কেউ প্রশ্ন করে, কিংবা যদি আল্লাহ কখনো আমাকে বাঁচিয়ে রাখে, যদি কখনো আল্লাহ দেখার সুযোগ করে, প্রশ্ন করলে কেউ যদি জিজ্ঞেস করে বলা যাবে তো?
আবার যদি কখনো কেউ প্রশ্ন করে, যদি আল্লাহ কখনো আমাকে বাঁচিয়ে রাখে, যদি কখনো আল্লাহ দেখার প্রশ্ন করলে কেউ যদি জিজ্ঞেস করে বলা যাবে তো?
ইনশাআল্লাহ বলো, বলা যাবে তো?
বলা যাবে তো?
তাহলে আমরা কলবে সালিমের অধিকারী হতে চাই।
আমরা কলবে সালিমের অধিকারী হতে চাই।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, পড়ে না আমিন।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, পড়ে না।
এই কলবে সালিমের অধিকারী সেই মুমিনদের জন্য আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন সূরাতুল বাকারা।
এই কলবে সালিমের অধিকারী সেই মুমিনদের জন্য আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন সূরাতুল বাকারা।
কোন সূরা?
কোন সূরা?
আমি দুটি আয়াত পড়েছিলাম।
আমি দুটি আয়াত পড়েছিলাম।
কয়টা আয়াত?
কয়টা আয়াত?
two zero eight and two zero nine, দুইশো আট এবং দুইশো নয় নং আয়াত পড়েছি, যেটা আপনারা আমরা অনেক শুনেছি।
two zero eight and two zero nine, দুইশো আট দুইশো নয় নং আয়াত পড়েছি, যেটা আপনারা আমরা আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। কার কথা? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কার কথা? এবার আসুন, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন আমাদেরকে, যারা মুমিন, কলবে সালিমের অধিকারী মুমিনদেরকে ডেকেছে কে?
এবার আসুন, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন আমাদের যারা মুমিন, কলবে সালিমের অধিকারী মুমিনদেরকে ডেকেছে কি?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ও বিলিভার্স, আপনিও এটা পারেন, এটা আমিও জানি।
ইয়া হে ঈমানদার, হে বিশ্বাসীরা, ও বিলিভার্স, পারেন, আমিও যেহেতু আমি বলছি, দেখুন আপনার সাথে আমার মিল আছে কিংবা অমিল আছে,
যেহেতু আমি বলছি, দেখুন আপনার সাথে আমার কতটুকু মিল আছে কিংবা অমিল আছে, কতটুকু শিক্ষা নেওয়া যায়, সেটা ম্যাচিং করে আমল করবার চেষ্টা করুন।
সেটা ম্যাচিং করে আমল করবার চেষ্টা করুন।
চিল্লায় বলুন ঠিক কিনা?
চিল্লায়
এটা আপনিও জানেন, আমিও একটু বলছি।
এটা আপনিও জানেন, আমিও একটু বলছি।
আমি এই দুটি আয়াতকে আপনার সামনে আনবার পূর্বে প্রায় পনেরোটার উপরে তাফসির আমি মিলিয়েছি।
আমি এই দুটি আয়াতকে আপনার সামনে আনবার প্রায় পনেরোটার উপরে তাফসীর আমি মিলিয়েছি।
এই তাফসির থেকে আমি আপনাকে বলছি, ইমানদার আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন পৃথিবীতে।
এই তাফসীর থেকে আমি আপনাকে বলছি, ইমানদার আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন পৃথিবীতে।
কোরআন কারিমে আল্লাহ তাআলা যত ডাক তিনি ডেকেছেন তার মধ্যে সবচেয়ে মায়াবী ডাক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
কোরআন কারীমে আল্লাহ তাআলা যত ডাক তিনি ডেকেছেন তার মধ্যে সবচেয়ে মায়াবী ডাক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা, চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কে ডেকেছেন?
কে ডেকেছেন?
আমাদের রবকে।
আমাদের রবকে।
চিল্লায় বলেন রবকে।
রবকে,
আমাদের রব মায়ার ডাক ডেকেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের সব, ঠিক কিনা?
আমাদের রব মায়ের ডাক ডেকেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের সব, ঠিক কি?
রবকে আল্লাহর নাম বলতে লজ্জা হয়?
রবকে আল্লাহর নাম বলতে লজ্জা হয়?
রবকে ডাকতে লজ্জা হয়?
রবকে ডাকতে লজ্জা হয়?
আরে অন্যায় করেছেন বলেই তো আল্লাহ, অন্যায় করছেন বলেই তো আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলো, পড়ো, গুনাহ থেকে মাফ চাও।
অন্যায় করেছেন বলেই তো আল্লাহ, অন্যায় করছেন বলেই তো আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলো, পড়ো, গুনাহ থেকে মাফ চাও।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তুমি দোয়া করো, আমার গোলাম যারা, রহমানের বান্দা যারা, তারা তো এই দোয়া করে আমার কাছে ক্ষমা চায়।
তুমি দোয়া করো, আমার গোলাম যারা, রহমানের বান্দা যারা, তারা তো এই দোয়া করে আমার কাছে ক্ষমা চায়।
রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের রবকে ডাকুন না ওনাকে, রব্বানা বলুন না, রব্বানা।
আমাদের রব রব্বানা বলুন না, রব্বানা।
আপনি বলেছেন তাতে লস হয়নি, বরং লাভ হয়েছে।
বলেছেন তাতে লস হয়নি, বরং লাভ হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
একটু ইমানি আওয়াজ নিয়ে বলেন না রব্বানা।
একটু ইমানি আওয়াজ নিয়ে বলেন না, রব্বানা।
আরে ইহসান সম্পর্কে তো হাদিসে জিবরিলের মধ্যে বিশ্বনবী চমৎকার করে বলেছেন, তুমি যখন গোলামি করবে, তুমি যখন তোমার রবকে ডাকবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আরে ইহসান সম্পর্কিত হাদিস জিবরাইলের মধ্যে চমৎকার করে বলেছেন, তুমি যখন গোলামি করবে, তুমি যখন তোমার রবকে ডাকবে,
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
এমন ভাবে গোলামি করতে হবে, এমন ভাবে দাসত্ব করতে হবে।
এমন ভাবে গোলামি, এমন ভাবে দাসত্ব করতে হবে।
আপনি তো গোলামি করছেন, আপনি তো দাসত্ব করছেন, আপনি তো নামাজ পড়ছেন, এমন নামাজ পড়ছেন, এমন সলাত আদায় করছেন, সে সলাত আপনাকে অন্যায় থেকে দূরে রাখছে না।
আপনি তো গোলামি করছেন, আপনি তো দাসত্ব করছেন, আপনি তো নামাজ পড়ছেন, এমন নামাজ পড়ছেন, এমন সালাত আদায় করছেন, সালাত আপনাকে অন্যায়।
তার কারণ হলো আপনি ইহসান করছেন না, আপনি রসুলের শেখানো সিস্টেমে ইবাদত করছেন না।
কারণ হলো আপনি ইহসান করছেন না, আপনি রাসূলের সিস্টেমে ইবাদত করছেন না।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে গোলামি করতে বলেছেন।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের গোলামি করতে বিশ্বনবী এভাবে বলে দিয়েছেন,
বিশ্বনবী এভাবে বলে দিয়েছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে গোলামি করবে, এমন ভাবে দাসত্ব করবে যেন তুমি তোমার রবকে নিজের চোখে দেখতে পাচ্ছ।
এমন ভাবে করবে, এমন ভাবে যেন তুমি তোমার রবকে নিজের চোখে দেখতে পাচ্ছ।
বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু,
বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু,
কত চমৎকার কথা। যদি এমনটা না হয়, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তোমার ঈমানটা যদি অত চমৎকার না হয়ে যায়, তাহলে অন্তত এটা ভাবো, এটা চিন্তা করো যে তুমি যেহেতু গোলামি করছো, তুমি তোমার জমি, তুমি আল্লাহর জমিনে চলছো, সালাত পড়ছো, মানুষের প্রতি তুমি অনেক বড় দায়িত্বশীল হয়েছো, তুমি এমন ভাবে গোলামি করো যেন তোমার রব তোমাকে দেখছে।
যদি এমনটা না হয়, তোমার ঈমানটা যদি না হয়ে যায়, তাহলে এটা এটা চিন্তা করো, তুমি যেহেতু গোলামি করছো, তুমি তোমার জমিন, তুমি আল্লাহর জমিন চলছো, সালাত করছো, মানুষের প্রতি তুমি অনেক বড় দায়িত্বশীল হয়েছো, তুমি এমন ভাবে গোলামি করো তোমার রব তোমাকে দেখছে।
কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু।
আপনি আপনার রবকে ডেকেছেন,
আপনি আপনার রবকে ডেকেছেন,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যখন তোমরা তোমাদের রবকে ডাকো রব্বানা বলেন রব্বানা, কত জটিল কথা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যখন তোমরা তোমাদের রবকে ডাকো, বলেন
মালাইকা যারা, মালাক যারা, ফেরেশতারা মহান রবকে স্মরণ করে দেয়, ওগো রব,
মালাইকা যারা, মালাক যারা, ফেরেশতারা মহান রবকে স্মরণ করে দেয়, ওগো রব,
ও রব, আপনার গোলামেরা আপনাকে ডাকছে।
ও রব, আপনার গোলামেরা আপনাকে ডাকছে।
সুবহানাল্লাহ। বলেন না রব্বানা।
বলেন না রব্বানা।
এখন এই মুহূর্তে যদি আপনি আল্লাহকে দেখানোর জন্যে, খুশি করবার জন্য ওনাকে ডাকেন, ক্ষমা চাওয়ার জন্য যদি ডাকেন, আপনার রব আপনার এই রব্বানা ডাক শুনে ফেরেশতারা বলে, ওগো রব, আপনার গোলামেরা, সেনবাগের মুসলমানেরা, নোয়াখালীর মুসলমানেরা আপনাকে ডাকছে।
এখন এই মুহূর্তে যদি আপনি আল্লাহকে দেখানোর জন্যে, খুশি করবার জন্য ওনাকে ডাকেন, ক্ষমা চাওয়ার জন্য যদি ডাকেন, আপনার রব আপনার এই রব্বানা ডাক শুনে ফেরেশতারা বলে, ওগো রব, আপনার গোলাম সেনবাগের মুসলমানেরা, নোয়াখালীর মুসলমানেরা আপনাকে ডাকছে।
আমার রব কি বলে জানেন?
আমার রব কি বলে জানেন?
ফেরেশতাদেরকে বলে, ইয়া মালাইকা, হে ফেরেশতারা শোনো, আয়ালামু আবদি আন্না লাহু রাব, আয়ালামু আবদি, আয়ালামু আবদি আন্না লাহু রাব।
ফেরেশতাদেরকে বলে, ইয়া হে ফেরেশতারা, আয়ালামু আবদি
হে ফেরেশতারা, কি বলো, আমার গোলামেরা সেনবাগের মুসলমানেরা কি জানে ওদের একজন রব আছে?
কি বলো, আমার গোলামেরা সেনবাগের মুসলমানেরা কি জানে একজন রব আছে?
সুবহানাল্লাহ, কত বড় রব! পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আয়ালামু আবদি আন্না লাহু রাব। হে আমার ফেরেশতারা, আমার গোলামেরা কি জানে ওদের একজন রব আছে? ফেরেশতারা জবাবে বলে, ওগো রব, ও রব, ওগো আল্লাহ, আপনার গোলামেরা সেনবাগের মুসলমানেরা জানে যে আপনার গোলাম তারা, ওরা জানে ওদের একজন রব আছে, এজন্যই তো আপনাকে ডেকেছে রব্বানা, ঠিক কিনা? জবাব আল্লাহ তো দিবেন, আপনি একটু আবার একটু খুলুসিয়াতের সহিত মালিক একটু ডাকুন রব্বানা। এই কথা বলবার সাথে সাথে ফেরেশতারা যখন আল্লাহকে বলে আলামু আবদি আন্নাহু রব, রব্বে কারীম জিজ্ঞেস যখন করেন, ফেরেশতারা উত্তরে বলে হ্যাঁ রব, ওরা তো জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, ওরা কি চায়? নোয়াখালীর মুসলমানেরা কি চায়? আমার গোলাম সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবিরির মাহফিলে শেখ মুজিবুর রহমান ইকরামি সাহেবের মাহফিলে ওরা যে এসেছে, তাহিরপুর তামিরুল উম্মাহ ইসলামিয়া আলিম মাদ্রাসার মাহফিলে আমার গোলামেরা যে এসেছে, ওরা কি চায়?
মুজিবুর রহমান ইকরামি সাহেবের মাহফিলে ওরা যে এসেছে তাহিরপুর তামিরুল উম্মাহ মাদ্রাসার মাহফিলে আমার গোলামেরা যে এসেছে, ওরা কি চায়?
ফেরেশতারা বলে, ওগো রব, আপনার গোলামেরা আপনার কাছে ক্ষমা চায়।
আপনার গোলামেরা আপনার কাছে ক্ষমা চায়, এজন্যই তারা বলে, পড়েন আওয়াজ করে পড়েন,
এজন্যই তারা বলে, পড়েন রব, আওয়াজ করে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আনফুসানা ওয়া
আওয়াজ করে পড়েন আমিন।
আওয়াজ করে পড়েন আমিন।
ওগো রব, ওরা জানে ওদের একজন রব আছে, ওরা আপনার কাছে বলে, ওগো রব, আমরা অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, অপরাধ করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি, সালাত না পড়ে নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহর আইন না মেনে আমরা জুলুম করেছি, নিজের নফসের প্রতি অনেক অবিচার করেছি, অনেক অপরাধ করেছি।
ওগো রব, ওরা জানে ওদের একজন রব আছে। ওগো রব, আমরা অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, অপরাধ করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি, সালাত না পড়ে নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহর আইন না মেনে আমরা জুলুম করেছি, নিজের নফসের প্রতি অনেক অবিচার করেছি, অনেক অপরাধ করেছি।
ওগো রব, ওরা বলে আমাদের রবের কাছে আমরা ক্ষমা চাই।
ওগো রব, ওরা বলে আমাদের রবের কাছে আমরা ক্ষমা চাই।
ওগো রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদের উপর রহম করেন।
ওগো রব, ক্ষমা করে দেন, আপনি আমাদের উপর রহম করেন।
অবশ্যই এই কথা বলবার পরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোন, তোরা সাক্ষী থাক, সেনবাগের মুসলমানেরা, নোয়াখালীর মুসলমানেরা আল্লাহর কোরআনের তাফসিরে এসে ওরা যেহেতু নিজেদেরকে তার গোলাম হিসাবে নিজেদেরকে স্বীকার করে, নিজেরা আল্লাহর কাছে নিজেদেরকে ধরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে তারা স্বীকার করে, ওরা যেহেতু সাক্ষী দিয়েছে আমাদের রবকে, চিল্লায় বলুন রবকে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম বলে নিজেদেরকে যেহেতু স্বীকার করেছে, ওরা ক্ষমা চায়।
অবশ্যই এই কথা বলবার পরে আল্লাহ রাব্বুল আলামিন ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, সেনবাগের মুসলমানেরা, নোয়াখালীর মুসলমানেরা আল্লাহর কোরআনের তাফসীর এসে ওরা যেহেতু নিজেদেরকে তার গোলাম হিসাবে নিজেদেরকে স্বীকার করে নিজেরা আল্লাহর কাছে নিজেদেরকে ধরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে তারা স্বীকার করে ওরা সাক্ষী দিয়েছে আমাদের রবকে। বলুন রবকে। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম বলে নিজেদেরকে যেহেতু স্বীকার করেছে, ওরা ক্ষমা চায়।
ওগো ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার সেনবাগের গোলামদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
ফেরেশতারা তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার সেনবাগের গোলামদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
একটু বলুন না হৃদয় দিয়ে, আমাদের রবকে, আমাদের রব পৃথিবীতে যত ডাক ডেকেছেন, মনে আছে বলেছিলাম, সবচেয়ে মায়ার ডাক হয়েছেন ও আমার বিশ্বাসীরা।
বলুন না হৃদয় দিয়ে, আমাদের রব পৃথিবীতে যত ডাক দিয়েছেন, মনে আছে বলেছিলাম, সবচেয়ে মায়ার ডাক হয়েছে ও আমার বিশ্বাসীরা।
সুবহানাল্লাহ পড়েন না। ও বিলিভার্স, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কে বলেছেন?
আইয়ুহাল্লাযীনা আমানু, কে বলেছেন?
যত ডাক ডেকেছেন সবচেয়ে মায়ার ডাক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
যত ডাক সবচেয়ে মায়ার ডাক আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনেরা, আমরা ঈমানদার দাবি করি কি করি না?
মুমিনেরা, আমরা ঈমানদার দাবি করি কি করি না? কথা বলেন, কারা কারা ঈমানদার একটু হাত তুলেন তো দেখি।
কথা বলেন, কারা কারা ঈমানদার একটু হাত তুলেন তো দেখি।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ হাতগুলো কবুল করুন।
হাতগুলো কবুল করুন।
এবার আসুন, আপনি ইমানদার কিনা, এটা আপনার দাবি হতে পারে আপনি ইমানদার, আপনি ইমানদার, এটা আপনি দাবি করতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে বাস্তবিক পক্ষে আপনি ইমানদার কিনা এটার মধ্যে তিনটি বিষয় খেয়াল রাখা লাগবে।
এবার আসুন, আপনি ঈমানদার কিনা? এটা আপনার দাবি হতে পারে আপনি ঈমানদার, আপনি ঈমানদার, এটা আপনি দাবি করতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে বাস্তবিক পক্ষে আপনি ইমানদার কিনা এটার মধ্যে তিনটি বিষয় খেয়াল রাখা লাগবে।
চিল্লায় বলুন কয়টা?
চিল্লায় বলুন কয়টা?
আমল করা লাগবে একটা, খেয়াল রাখা লাগবে কয়টা?
আমল করা লাগবে একটা, খেয়াল রাখা লাগবে কয়টা?
এক নাম্বার আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কার কথা? চিল্লায় বলুন, চিল্লায় বলুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ ইশতারা তিনি ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা মিন মানি থেকে, আল মুমিনুন মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জানকে, ওয়া আমওয়ালাহুম তাদের মালকে।
মুমিনদের কাছ থেকে তাদের জানকে, তাদের মালকে।
নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান এবং তাদের মালকে ক্রয় করে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় দিয়েছেন জান্নাত।
নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জান এবং তাদের মালকে ক্রয় করে নিয়েছে, লাহুমুল জান্নাহ, বিনিময় দিয়েছেন জান্নাত।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
জান কিনে নিয়েছে কে?
জান কিনে নিয়েছে, মাল কিনে নিয়েছে।
মাল কিনে নিয়েছে কে? আল্লাহ তাআলা জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
আল্লাহ তাআলা জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
কার কথা? কাদের থেকে?
কাদের থেকে?
মুমিনদের কাছ থেকে। কাদের থেকে?
মুমিনদের কাছ থেকে। কাদের থেকে?
বলেন বলেন।
বলেন বলেন।
মুমিনদের কাছ থেকে তাদের জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
মুমিনদের কাছ থেকে তাদের জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
এটা আমার কথা না তো, একটু দরদ দিয়ে ঈমান নিয়ে বলেন তো কে বলেছেন?
এটা আমার কথা না, দরদ দিয়ে ইমান নিয়ে বলেন তো কে বলেছে?
এবার আপনার কাছে প্রশ্ন, জান উনি কিনলেন, মাল উনি কিনলেন, কিসের বিনিময়ে?
এবার আপনার কাছে প্রশ্ন, জান উনি কিনলেন, মাল উনি কিনলেন, কিসের বিনিময়ে?
বলুন না।
বলুন না।
জান্নাতের বিনিময়ে উনি আমাদের থেকে আমাদের জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
জান্নাতের বিনিময়ে উনি আমাদের থেকে আমাদের জান কিনে নিলেন, মাল কিনে নিলেন।
এই জান এবং মাল এটা কার কাছে?
এই জান এবং মাল এটা কার কাছে?
না। আচ্ছা, আমি একটু উদাহরণ দিয়ে বলছি।
আমি একটু উদাহরণ দিয়ে বলছি।
আমি যে ওয়াচ সা ঘড়িটা কিনেছি,
আমি যে ওয়াচ ঘড়িটা কিনেছি,
যখন দোকানির কাছ থেকে, বিক্রেতার কাছ থেকে ক্রেতা হয়ে আমি ওয়াচ সা ঘড়িটা কিনেছি, এটা এখন কি বিক্রেতার কাছে নাকি ক্রেতার কাছে?
যখন দোকানির কাছ থেকে, বিক্রেতার কাছ থেকে ক্রেতা হয়ে আমি ওয়াচ সাহা ঘড়িটা কিনেছি, এটা এখন কি বিক্রেতার কাছে নাকি ক্রেতার কাছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ক্রেতার কাছে।
ক্রেতার কাছে।
বুঝতে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মানেটা কি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মানেটা কি?
শুধু বলেই গেলাম, কাদেরকে বলছে এটা বুঝলাম, আবার নামের আগে মুহাম্মদ আহমদ পরে লাগিয়ে জনমের মতো ইসলাম বিরোধী কাজ করলাম, আর বুঝি মনে করলাম আল্লাহ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
শুধু বলেই গেলাম, কাদেরকে বলছে এটা বুঝলাম, আবার নামের আগে মুহাম্মদ আহমদ জনমের মতো ইসলাম বিরোধী কাজ করলাম, আর বুঝি মনে করলাম আল্লাহ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
জান্নাতটা এত সহজ না, ঠিক কি না?
জান্নাতটা এত সহজ না, ঠিক কি না?
আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন,
নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময় দিয়েছি কি?
নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময় দিয়েছি কি?
তাহলে যিনি মাল ক্রেতা, মাল ক্রয় করেন, যিনি মালটা তার কাছে থাকা উচিত।
তাহলে যিনি মাল ক্রেতা, মাল ক্রয় করেন, যিনি মালটা তার কাছে থাকা উচিত।
কিন্তু আমি আমার তাফসীর থেকে, আল্লাহর কোরআন থেকে বললাম, জান উনি কিনেছেন, মাল উনি কিনেছেন, তবে মাল জান এটা আল্লাহর কাছে না, এটা হলো আমাদের কাছে।
কিন্তু আমি আমার তাফসীর থেকে, কোরআন থেকে বললাম, জান উনি কিনেছেন, মাল উনি কিনেছেন, তবে মাল জান এটা আল্লাহর কাছে না, এটা হলো আমাদের কাছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জান এটা এখন কার কাছে বলেন?
জান এটা এখন কার কাছে বলেন?
আমার কাছে। আমার পকেটের টাকা, মাল এটা কার কাছে?
আমার কাছে। আমার পকেটের টাকা, মাল এটা কার কাছে?
আল্লাহর কাছে না।
আল্লাহর কাছে না, বুঝতে হবে।
বুঝতে হবে। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আশতারা, সূরাতুত তাওবা,
আল্লাহ তাআলা বললেন,
হান্ড্রেড অ্যান্ড ইলেভেন নং আয়াত, একশো এগারো নম্বর আয়াত মিলাতে দেখবেন, মিলিয়ে দেখবেন, এগারো নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠা এটা আছে শেষের দিকে, একেবারে এগারো নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, সূরাতুত তাওবা একশো এগারো নম্বর আয়াত।
হান্ড্রেড অ্যান্ড ইলেভেন নং আয়াত, একশো এগারো নম্বর আয়াত মিলাতে দেখবেন, মিলিয়ে এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠায় শেষের একেবারে এগারো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার শেষ আয়াত,
আরো দলিল বলা লাগবে নাকি?
তাওবা একশো এগারো নম্বর। আরো দলিল বলা লাগবে।
আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় আমি আল্লাহ তাদের মুমিনদের কাছ থেকে জান কিনলাম, মাল কিনলাম, কিসের বিনিময়ে?
আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আমি আল্লাহ তাদের মুমিনদের কাছ থেকে মাল কিনলাম, কিসের বিনিময়ে?
তাহলে জানটাও আমি বান্দার কাছে, মালটাও আমি বান্দার কাছে, তাহলে আল্লাহ কিনলেনটা কি?
তাহলে জানটাও আমি বান্দার, মালটাও আমি বান্দার, কিনলেনটা কি?
তাহলে আল্লাহর কোরআন কি মিথ্যা নাকি?
তাহলে আল্লাহর কোরআন কি মিথ্যা নাকি?
কথা বলেন না কেন? তাহলে বলেন,
কথা বলেন, তাহলে বলেন
রহস্য আছে নাকি?
রহস্য আছে?
কথা বলেন, রহস্য আছে না নাই?
কথা বলেন, রহস্য আছে না?
হে সেনবাগের মুসলমানেরা শোনো, ইমানের দাবি করলেই হবে না।
না মুসলমানেরা শোনো, দাবি করলেই হবে না, ইমানের দাবি করো, তোমার সামনে তাফসীরের বিরুদ্ধে মুনাফিকরা কথা বলে, ইমানের দাবি করো,
তুমি ইমানের দাবি করো, তোমার সামনে তাফসীরের বিরুদ্ধে মুনাফিকরা কথা বলে, ইমানের দাবি করো, তসলিমা নাসরিনের বিদাত্তারা তোমার সামনে নাস্তিক্যবাদী করে, ইমানের দাবি করো, বিবর্তনবাদেরা তোমার সামনে আল্লাহর আইন নিয়ে সিনেমিনি খেলে, আল্লাহর সৃষ্টি আদমের সন্তানদেরকে বানরের সৃষ্টি বলে, আর তুমি বসে থাকো তাসবিহ বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
নাস্তিক্যবাদী করে, ইমানের দাবি করো, তোমার সামনে সিনেমিনি খেলে, আল্লাহর সৃষ্টি সন্তানদের সৃষ্টি বলে, তুমি বুঝে থাকো,
এই মুমিনকে আল্লাহ কখনো ডাকে নাই, চিল্লা বলো ঠিক না?
ডাকে নাই, চিল্লা বলো ঠিক।
ফাজলামি শুরু করছো।
তুমি শুরু করছো।
জান কার কাছে?
যান কার কাছে?
আমার কাছে। কার কাছে?
আমার কাছে। কার কাছে?
মাল তাহলে আল্লাহ বললেন কিনলেন, কিনলে তো তার হয়ে যাবার কথা।
মাল। আল্লাহ বললেন কিনলেন, কিনলে তো তার হয়ে যাবার কথা।
নিশ্চয় আয়াত সত্য, কোরআন সত্য, আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু রহস্য এটার মধ্যে আছে।
আয়াত কোরআন সত্য, ওয়াদা সত্য, রহস্য এটার মধ্যে আছে।
এই আয়াত নিয়ে অনেক তাফসিরের সাথে আমি ঘাটাঘাটি করে আমি খুব আমি খুব
আয়াত নিয়ে অনেক তাফসীরের সাথে আমি ঘাটাঘাটি করে আমি খুব আমি খুব
কষ্ট করেছি। আরেকটা আয়াত নিয়ে আমি কষ্ট করেছি, তা হলো আপনাদের একেবারে পছন্দের একটা আয়াত, মুখস্থ আয়াত, যে আয়াত আপনারা পারেন, ওয়াকাদা রাব্বুকা।
কষ্ট করেছি। আরেকটা আয়াত নিয়ে আমি কষ্ট করেছি, তা হলো আপনাদের একেবারে পছন্দের একটা আয়াত, মুখস্থ আয়াত, যে আয়াত আপনারা পারেন।
আমি এই দুটি আয়াত নিয়ে খুব কষ্ট পেয়েছি, মানে কষ্ট করেছি।
আমি এই দুটি আয়াত নিয়ে মানে কষ্ট করেছি।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
অর্থ কি আয়াতের বলেন?
অর্থ কি আয়াতের বলেন?
পিতামাতা যদি কেউ আপনার কাছে আসে কিংবা উভয় আসে, পিতামাতার সাথে এমন ব্যবহার করো না যেন পিতামাতা কি বলে।
পিতামাতা যদি কেউ আপনার কাছে আসে কিংবা উভয় আসে, পিতামাতার সাথে এমন ব্যবহার করো না যেন পিতামাতা কি বলে।
এই তাফসীর এবং এই অর্থ এটা সম্পূর্ণ ভুল।
এই তাফসীর এবং এই অর্থ এটা সম্পূর্ণ ভুল।
ওলামায়ে কেরাম এখানে অনেক আছেন, আমি চ্যালেঞ্জ করছি।
ওলামায়ে কেরাম এখানে অনেক আছেন, আমি চ্যালেঞ্জ করছি।
ভয় পেয়ে গেলেন? ভয় তো আমার পাওয়ার কথা, এত মানুষের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম।
ভয় পেয়ে গেলেন? হয়তো আমার পাওয়ার কথা, এত মানুষের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম।
আপনি আজীবন পড়েছেন, আমিও পড়েছি, বহু মানুষকে পড়ানো হয়েছে যে পিতামাতার সাথে এমন ব্যবহার করো না যাতে করে পিতামাতা কি শব্দ ব্যবহার করে।
আজীবন পড়েছেন, আমিও পড়েছি, বহু মানুষকে পড়ানো হয়েছে পিতামাতার সাথে এমন ব্যবহার করো না যাতে করে পিতামাতা কি শব্দ ব্যবহার করে।
মুরব্বীরা বলেন কি শব্দ?
মুরব্বীরা বলেন কি শব্দ?
এটা ভুল। এটা কি?
এটা ভুল।
এটা কি কথা বলেন না।
কথা বলেন না কেন? আমি আয়াত নিয়ে সত্যি বিশ্বাস করুন, যদি ভুল না করি সম্ভবত ইসরা সূরার তেইশ নাম্বার টোয়েন্টি থ্রি নং আয়াত সম্ভবত, যদি ভুল না করি আমি।
আমি আয়াত সত্যি বিশ্বাস করুন, যদি ভুল না করি সম্ভবত ইসরা সূরার তিন নং আয়াত সম্ভবত, যদি ভুল তো যাই হোক, কেন আমি কষ্ট পেয়েছি আয়াতের অর্থ আমি যখন পড়তে শুরু করলাম দেখলাম অর্থটা সম্পূর্ণ চেঞ্জ, একটু বিবেক লাগিয়ে পড়লে ওয়ার্ড বাই ওয়ার্ড পড়লেও বোঝা যেত।
তো যা হোক, কেন আমি কষ্ট পেয়েছি এই আয়াতের অর্থ আমি যখন পড়তে শুরু করলাম দেখলাম অর্থটা সম্পূর্ণ চেঞ্জ, একটু বিবেক লাগিয়ে পড়লেই হতো, ওয়ার্ড বাই ওয়ার্ড পড়লেও বোঝা যেত। তা কি আমি আপনাকে বলছি, ওয়াকাদা রাব্বুক, কার কথা?
তা কি আমি আপনাকে বলছি, কার কথা?
আল্লা তা'বুদু ইল্লা ইয়া।
আল্লাহ তাফসিরে যাব না, অনেক কথা এটার মধ্যে আছে।
তাফসিরে যাব না, অনেক কথা এটার মধ্যে আছে যে ওয়া এবং কদা, তিনি ফায়সালা দিচ্ছেন, তিনি রায় দিচ্ছেন।
ওয়া এবং কদা, ফায়সালা দিচ্ছেন, তিনি রায় দিচ্ছেন, রায় দিচ্ছেন কত রায় কার?
রায় দিচ্ছেন কে? কথা বলেন না কেন? রায় কার? ফায়সালা কার?
ফয়সালা কার?
পৃথিবীর যত বিচারক আছে সব বিচারকের চাইতে আল্লাহর রায়টা সবার চেয়ে ছোট।
পৃথিবীর যত বিচারক আছে সব বিচারকের চাইতে আল্লাহর রায়টা সবার চেয়ে ছোট।
কথা বলেন না কেন? রায় দিয়েছে কে?
কথা বলেন না কেন? রায় রসুল আপনার রব, you are not, আপনার আপনার আল্লাহ এই রায় দিচ্ছে।
রসুল। রব্বুকা, আপনার রব, you are Lord, আপনার প্রভু, আপনার আল্লাহ আপনাকে এই রায় দিচ্ছে। কি দিচ্ছে?
কি দিচ্ছে?
এই রায় দিচ্ছে। কি রায়?
এই রায় দিচ্ছে। কি রায়?
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, কেবলমাত্র একজনের গোলামি করা যাবে, একজনের
পৃথিবীতে কেবলমাত্র শুধুমাত্র একজনের গোলামি করা যাবে, একজনের তাবেদারি করা যাবে। চিল্লায় বলতে হবে তিনি কে?
হবে তিনি কে?
এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করতে হবে।
পিতামাতার সাথে কি করতে হবে?
কি করতে হবে? এরপরে বলছেন, এবার ওলামায়ে কেরাম উত্তর দিতে হবে আমার সাথে।
এরপরে বলছেন, এবার ওলামায়ে কেরাম উত্তর দিতে হবে আমার সাথে।
আপনি তো আমরা তো আলেম নাকি ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন বৃদ্ধ অবস্থায়, কিবার মানে যখন বৃদ্ধ হয়ে যায়, চলাফেরা করতে পারে না, বয়স হয়ে যায়।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন বৃদ্ধ অবস্থায়, কিবার মানে যখন বৃদ্ধ হয়ে যায়, চলাফেরা করতে পারে না, বয়স হয়ে যায়।
এই কিবারের অনেকগুলো অর্থ আছে। দেখুন, আমাদের রসুলের উম্মাহ এনারা বয়স পাচ্ছেন সত্তর, আশি, নব্বই, রসুলই পেয়েছেন sixty three three years old নাকি তেষট্টি বছর।
কিবারের অনেকগুলো অর্থ আছে। দেখুন, আমাদের রসুলের উম্মাহ এনারা বয়স পাচ্ছেন সত্তর আশি, রসুলই পেয়েছেন তেষট্টি বছর।
রসুলের উম্মাহ খুব ছোট বয়সের, অল্প বয়সের অধিকারী।
রসুলের উম্মাহ অল্প বয়সের, কিন্তু এরপরে এর আগে অনেক রসুলের এক হাজার আটশো সাতশো দুইশো পাঁচশো বছর হায়াত।
কিন্তু এর পরেও, এর আগে অনেক রসুলের উম্মাহ এক হাজার আটশো, সাতশো, দুইশো, পাঁচশো বছর হায়াত পেয়েছেন। তাহলে বয়স বেশি হলে পরেই কিন্তু কি হয় না, কথা কি বুঝতেছেন আমার?
বয়স বেশি হলে পরেই কিন্তু কি হয় না, কথা কি বুঝতেছেন?
বৃদ্ধের অনেক প্রকার আছে। এই কিবার মানে চলতে ফিরতে কষ্ট হচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে গেছে, জ্ঞান কমে গেছে, আপনার চেয়ে বয়সে বড়, চলতে পারছে না, বহু কথা।
বৃদ্ধের অনেক প্রকার আছে। এই কিবার মানে চলতে ফিরতে কষ্ট হচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে গেছে, জ্ঞান কমে গেছে, আপনার চেয়ে বয়সে বড়, চলতে পারছে না, বহু কথা।
এই অবস্থায় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, ওই হুমা মানে কি দুজন, ওই দুজনের যে কোনো যে কোনো একজন যদি আমাদের কাছে ইয়াবলুগান্না পৌঁছায়, কি করে?
এই অবস্থায় কিবার ওই হুমা মানে কি দুজন, ওই দুজনের যে কোনো যে কোনো একজন যদি আমাদের কাছে ইয়াবলুগান্না পৌঁছায়, কি করে?
ইয়াবলুগান্না, তাকিদ আছেন এখানে?
ইয়াবলুগান্না, তাকিদ আছে, যদি পৌঁছে যায়,
যদি পৌঁছে যায়, আও কিংবা কিলাহুমা, মানে ওই পিতামাতার দুজনেই যদি পৌঁছায়, পিতা হোক মাতা হোক, দুজনেই যদি পৌঁছায়, এবার ওলামায়ে কেরামদের বলতে হবে ফা, ফা মানে কি?
আও কিংবা কিলাহুমা, ওই পিতামাতার দুজনেই যদি পৌঁছায়, পিতা হোক দুজনেই যদি পৌঁছায়, এবার ওলামায়ে কেরামদের বলতে হবে ফা, ফা মানে কি?
অতঃপর, সুতরাং, সো নাকি?
অতঃপর, সুতরাং, সো নাকি?
কথা বলেন না কেন? শেখ এসেছেন, আলহামদুলিল্লাহ।
এসেছেন, আলহামদুলিল্লাহ।
আমরা আমি আসলে অনেকগুলো কথা বলছিলাম।
আমরা আমি আসলে অনেকগুলো কথা বলছিলাম।
শেখ আমি ছোটবেলা থেকে তার ছাত্রের মতো দূর থেকে দেখি, কাছে আসতে পারিনি, আজকে আমাকে এনেছেন, আল্লাহর কাছে শুকরিয়া।
শেখ আমি ছোটবেলা থেকে তার ছাত্রের মতো দূর থেকে দেখি, কাছে আসতে পারিনি, আজকে আমাকে এনেছেন,
আল্লাহ আমাদের কবুল করুন, পড়েন আমিন।